গরুর মাংস খাওয়ার অজুহাতে হরিয়ানায় গোরক্ষক সমিতির লোকেদের হাতে নিহত বাসন্তীর পরিযায়ী শ্রমিক সাবির মল্লিকের বাড়িতে আইএসএফ চেয়ারম্যান তথা বিধায়ক নওশাদ সিদ্দিকী। গরুর মাংস খাওয়ার অজুহাতে হরিয়ানায় গোরক্ষক সমিতির লোকেদের হাতে নিহত বাসন্তীর পরিযায়ী শ্রমিক সাবির মল্লিকের বাড়িতে আজ আইএসএফ চেয়ারম্যান তথা বিধায়ক নওশাদ সিদ্দিকী গিয়েছিলেন। সেখানে তিনি পরিবার পরিজনদের সঙ্গে কথা বলার পাশাপাশি সমবেদনা ও সহমর্মিতা জানিয়ে পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। পরে নওশাদ সিদ্দিকী রাজ্য সরকারের কঠোর সমালোচনা করে বলেন, মুখ্যমন্ত্রী সব বিষয়ে তো মন্তব্য করেন, কিন্তু কয়েকদিন কেটে গেলেও এই গরিব মুসলমান যুবকটির জন্য তিনি কোনো সমবেদনা জ্ঞাপনটুকুই করেননি। তিন লক্ষ টাকা দেওয়া হয়েছে শুনছি, কিন্তু টাকাটা কে দিলেন সেটা পরিষ্কার এখনও নয়। বোঝা যাচ্ছে সরকারের পক্ষ থেকে দেওয়া হয়নি। সরকারের শ্রম দপ্তর হাত গুটিয়ে বসে আছে কেন? তিনি বলেন, আইএসএফ এর পক্ষ থেকে বিভিন্ন সময় সরকারকে সুনির্দিষ্ট পরামর্শ দেওয়া হয়েছে। বিধানসভায় তিনি নিজেও বহুবার আওয়াজ তুলেছিলেন বলেই পরিযায়ী শ্রমিকদের আলাদা বোর্ড তৈরি হয়েছে। সেই বোর্ডের ভূমিকা কি? বোর্ড তার ভূমিকা পালনে সম্পূর্ণ ব্যর্থ বলে তিনি মন্তব্য করেন। এখনও পর্যন্ত রাজ্য সরকারের কোনো প্রতিনিধি দল হরিয়ানায় গেল না। নওশাদ সিদ্দিকী প্রশ্ন তোলেন, পরিবারের কাউকে চাকরি দেওয়া হবে বলে শোনা যাচ্ছে, সেই চাকরিটা স্থায়ী না চুক্তিভিত্তিক, সেটা খোলসা করে বলা দরকার। হরিয়ানায় মুখ্যমন্ত্রীর সমালোচনা করে নওশাদ সিদ্দিকী বলেন, হরিয়ানায় গোমাংস নিষিদ্ধ, মুসলমান বাস করে মাত্র পাঁচ শতাংশ, সেখানে গরুর মাংস কোথায় পাওয়া যায়? সেই মাংস খাওয়ার মিথ্যা অজুহাতে এই তরতাজা যুবকটিকে মেরে ফেলা হয়েছে। নওশাদ সিদ্দিকী তৃণমূল কংগ্রেস নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে বলেন, মুসলমানদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করে ক্ষমতায় থাকবেন, অথচ তাদের বিপদের সময় পাশে থাকবেন না। এই ভণ্ডামো বন্ধ করুন। রাজ্য বিজেপিকে তিনি এক হাত নিয়ে বলেন, বিভেদকামী রাজনীতি এই বাংলার মাটিতে করা থেকে বিরত থাকুন। তৃণমূল ও বিজেপির বাইনারি রাজনীতি আজ ধরে ফেলেছে মানুষ। রাস্তায় আজ লক্ষ লক্ষ মানুষ নেমে এসেছেন। এই ভণ্ডামির রাজনীতি শেষ করতে হবে। নওশাদ সিদ্দিকী আরও বলেছেন, নিহত সাবির মল্লিকের একটি দুই বছর বয়সের শিশুকন্যা রয়েছে। পরবর্তীকালে এই পরিবার চাইলে ওই শিশুর যাবতীয় পড়াশোনার খরচ আইএসএফ এর প্রতিষ্ঠাতা আব্বাস সিদ্দিকী বহন করবেন বলে ওই পরিবারকে জানানো হয়েছে। মাংস খাওয়ার অজুহাতে হরিয়ানায় গোরক্ষক সমিতির লোকেদের হাতে নিহত বাসন্তীর পরিযায়ী শ্রমিক সাবির মল্লিকের বাড়িতে আইএসএফ চেয়ারম্যান তথা বিধায়ক নওশাদ সিদ্দিকী। গরুর মাংস খাওয়ার অজুহাতে হরিয়ানায় গোরক্ষক সমিতির লোকেদের হাতে নিহত বাসন্তীর পরিযায়ী শ্রমিক সাবির মল্লিকের বাড়িতে আজ আইএসএফ চেয়ারম্যান তথা বিধায়ক নওশাদ সিদ্দিকী গিয়েছিলেন। সেখানে তিনি পরিবার পরিজনদের সঙ্গে কথা বলার পাশাপাশি সমবেদনা ও সহমর্মিতা জানিয়ে পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। পরে নওশাদ সিদ্দিকী রাজ্য সরকারের কঠোর সমালোচনা করে বলেন, মুখ্যমন্ত্রী সব বিষয়ে তো মন্তব্য করেন, কিন্তু কয়েকদিন কেটে গেলেও এই গরিব মুসলমান যুবকটির জন্য তিনি কোনো সমবেদনা জ্ঞাপনটুকুই করেননি। তিন লক্ষ টাকা দেওয়া হয়েছে শুনছি, কিন্তু টাকাটা কে দিলেন সেটা পরিষ্কার এখনও নয়। বোঝা যাচ্ছে সরকারের পক্ষ থেকে দেওয়া হয়নি। সরকারের শ্রম দপ্তর হাত গুটিয়ে বসে আছে কেন?
তিনি বলেন, আইএসএফ এর পক্ষ থেকে বিভিন্ন সময় সরকারকে সুনির্দিষ্ট পরামর্শ দেওয়া হয়েছে। বিধানসভায় তিনি নিজেও বহুবার আওয়াজ তুলেছিলেন বলেই পরিযায়ী শ্রমিকদের আলাদা বোর্ড তৈরি হয়েছে। সেই বোর্ডের ভূমিকা কি? বোর্ড তার ভূমিকা পালনে সম্পূর্ণ ব্যর্থ বলে তিনি মন্তব্য করেন। এখনও পর্যন্ত রাজ্য সরকারের কোনো প্রতিনিধি দল হরিয়ানায় গেল না। নওশাদ সিদ্দিকী প্রশ্ন তোলেন, পরিবারের কাউকে চাকরি দেওয়া হবে বলে শোনা যাচ্ছে, সেই চাকরিটা স্থায়ী না চুক্তিভিত্তিক, সেটা খোলসা করে বলা দরকার। হরিয়ানায় মুখ্যমন্ত্রীর সমালোচনা করে নওশাদ সিদ্দিকী বলেন, হরিয়ানায় গোমাংস নিষিদ্ধ, মুসলমান বাস করে মাত্র পাঁচ শতাংশ, সেখানে গরুর মাংস কোথায় পাওয়া যায়? সেই মাংস খাওয়ার মিথ্যা অজুহাতে এই তরতাজা যুবকটিকে মেরে ফেলা হয়েছে। নওশাদ সিদ্দিকী তৃণমূল কংগ্রেস নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে বলেন, মুসলমানদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করে ক্ষমতায় থাকবেন, অথচ তাদের বিপদের সময় পাশে থাকবেন না। এই ভণ্ডামো বন্ধ করুন। রাজ্য বিজেপিকে তিনি এক হাত নিয়ে বলেন, বিভেদকামী রাজনীতি এই বাংলার মাটিতে করা থেকে বিরত থাকুন। তৃণমূল ও বিজেপির বাইনারি রাজনীতি আজ ধরে ফেলেছে মানুষ। রাস্তায় আজ লক্ষ লক্ষ মানুষ নেমে এসেছেন। এই ভণ্ডামির রাজনীতি শেষ করতে হবে। নওশাদ সিদ্দিকী আরও বলেছেন, নিহত সাবির মল্লিকের একটি দুই বছর বয়সের শিশুকন্যা রয়েছে। পরবর্তীকালে এই পরিবার চাইলে ওই শিশুর যাবতীয় পড়াশোনার খরচ আইএসএফ এর প্রতিষ্ঠাতা আব্বাস সিদ্দিকী বহন করবেন বলে ওই পরিবারকে জানানো হয়েছে।